তারই তো বন্ধু নীলরতন বাবু, তাই না? এটা সুইট সুইট পরিবেশ। আমার নিজের মনে হয় স্বরূপবাবু অত্যন্ত ভালো লোক। আবার বলছি, আমার বাবা বেঁচে থাকলে আমি ওনার সঙ্গে মিশতাম, যাতে বাবাও ওনার মতো হতে পারেন।
এই ঝামেলার জন্য আজকে টেকনিশিয়ানরা প্রায় 5 লক্ষ টাকার উপরে আজকে গত 2 বছর ধরে পেমেন্ট পান, আর তিনি ফেসবুকে এসে বড় বড় কথা বলছেন। আপনি আচরি ধর্ম পরেরে শিখাও, যিনি নিজেই টাকা বাকি রাখেন, যারা টাকা বাকি রাখেন তাদের তো তিনি সাপোর্ট করবেন, এটা খুব স্বাভাবিক ঘটনা। যিনি টেকনিশিয়ানদের টাকা দেন না, তিনি তো অন্যদের জন্য বলবেন যে কেন টাকা দিতে হবে না, টেকনিশিয়ানদের টাকা মেরে দিন।
এবং স্বরূপবাবুর ফেডারেশনকে আমি বলেছিলাম যে স্বরূপবাবু, দয়া করে দুপক্ষকে নিয়ে এই যে আপনার টেকনিশিয়ানদের ওপরে যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যেমন আমারও আছে, আপনার বন্ধু নীলরতন দত্ত, যিনি কদিন আগে আপনাকে 10 লক্ষ টাকা চাঁদা দিলেন, আপনাদের বিজয়া সম্মেলনী না কিসের জন্য খরচ করলেন লাখ লাখ টাকা, আপনি যাকে ধন্যবাদ জানিয়েছেন, তাকে দয়া করে নিয়ে একটুখানি বসিয়ে পেমেন্টটা মিটিয়ে দিন না, আমার টেকনিশিয়ান ভাইরা পেয়ে যায়। স্বরূপ বাবু সেই ক্ষেত্রে রাজি হননি।
যেটা নিয়ে আলোচনা সেটা হচ্ছে রুদ্রনীল বাবু যে ফেডারেশন সম্বন্ধে যে ধরনের অভিযোগ করেছেন, এবার আমরা কিছু ডকুমেন্টস আপনাদের দেব। আমরা স্পেসিফিক্যালি ক্যামেলিয়া প্রোডাকশনকে একটি চিঠি পাঠাই যে আপনি টাকা দিচ্ছেন না, তার জন্য আমাদের টেকনিশিয়ানরা টাকা পাচ্ছেন। ক্যামেলিয়া প্রোডাকশন পরিষ্কারভাবে তার ক্লজ তুলে বলে দিয়েছেন যে কেন তারা টাকা দিচ্ছেন না, কারণ যে কন্ডিশনে ওয়ার্কশপ অর্থাৎ রুদ্রনীল বাবুর সঙ্গে তাদের চুক্তি হয়েছিল তা তিনি মানেননি, তাই তারা পেমেন্ট দিচ্ছেন। এবং তারা সম্পূর্ণ দেখুন এই চিঠিটা ক্লজ অনুযায়ী তুলে দিয়েছেন, সেকশন ক্লজ, কোন কোন ক্লজের জন্য উনি টাকা পেমেন্ট পাচ্ছেন না, তার জন্য ওনারা পরিষ্কারভাবে লিখে দিয়েছেন।
ধরুন।
পরিষ্কারভাবে কিন্তু ওনারা বলে দিয়েছেন কেন তারা টাকা পেমেন্ট করছেন। অর্থাৎ ওনাদের এই ঝামেলার জন্য আজকে টেকনিশিয়ানরা প্রায় 5 লক্ষ টাকার উপরে আজকে গত 2 বছর ধরে পেমেন্ট পান, আর তিনি ফেসবুকে এসে বড় বড় কথা বলছেন। আপনি আচরি ধর্ম পরেরে শিখাও, যিনি নিজেই টাকা বাকি রাখেন, যারা টাকা বাকি রাখেন তাদের তো তিনি সাপোর্ট করবেন, এটা খুব স্বাভাবিক ঘটনা। যিনি টেকনিশিয়ানদের টাকা দেন না, তিনি তো অন্যদের জন্য বলবেন যে কেন টাকা দিতে হবে না, টেকনিশিয়ানদের টাকা মেরে দিন। আপনি বলুন যে টেকনিশিয়ানগুলো কাজ করেছে 2 বছর ধরে তারা টাকা পায়নি।
প্রথম কথা হচ্ছে যে স্বরূপ বিশ্বাসের মতো মানুষ হয় না। আমার বাবার যদি ওনার সঙ্গে আলাপ থাকতো, আমি বলতাম যে স্বরূপ বিশ্বাসের মতো হতে শেখো। স্বরূপ বিশ্বাস যথার্থ কথাই বলেছেন যে মাতঙ্গ সিরিজে ক্যামেলিয়া প্রোডাকশনের স্বরূপবাবুর ঘনিষ্ঠ বন্ধু নীলরতন দত্তের চ্যানেল হচ্ছে ফ্রাইডে। সেই ফ্রাইডের ক্যামেলিয়া প্রোডাকশনের আমায় মাতঙ্গি বলে একটি ওয়েব সিরিজকে মেকিং ভেন্ডার হিসেবে নিয়োগ করা হয়। আপনারা জানেন যে সেই শুটিং যখন 70% কাজ হয়ে গেছে, চুক্তিপত্র অনুযায়ী ক্যামেলিয়ার যে যে টাকা, যতটুকু টাকা আমাদের দেওয়া উচিত, পেমেন্ট ক্লিয়ার করা উচিত, যা তারা কোর্ট পেপারে যে চুক্তি করেছিল, যে চুক্তি দেখে আমি কাজ করতে গিয়েছিলাম, সেই টাকার অধিকাংশই তারা ক্লিয়ার করতে পারেনি কোনো একটি কারণে। সেই কারণ কি আজও আমরা জানি না। এবং সব থেকে বড় কথা, আমরাও চাই 2-3 বছর ধরে যে এই টেকনিশিয়ান, আর্টিস্ট, যত ভেন্ডার, তাদের টাকা ক্লিয়ার হোক। এবং এই জন্য ফেডারেশন আমাকে চিঠি দিয়েছিল এবং স্বরূপবাবুর ফেডারেশনকে আমি বলেছিলাম যে স্বরূপবাবু, দয়া করে দুপক্ষকে নিয়ে এই যে আপনার টেকনিশিয়ানদের ওপরে যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যেমন আমারও আছে, আপনার বন্ধু নীলরতন দত্ত, যিনি কদিন আগে আপনাকে 10 লক্ষ টাকা চাঁদা দিলেন, আপনাদের বিজয়া সম্মেলনী না কিসের জন্য খরচ করলেন লাখ লাখ টাকা, আপনি যাকে ধন্যবাদ জানিয়েছেন, তাকে দয়া করে নিয়ে একটুখানি বসিয়ে পেমেন্টটা মিটিয়ে দিন না, আমার টেকনিশিয়ান ভাইরা পেয়ে যায়। স্বরূপ বাবু সেই ক্ষেত্রে রাজি হননি। আমি আবার বলি যে স্বরূপবাবুর মতো মানুষ হয় না। স্বরূপবাবুর বন্ধু নীলরতন দত্ত, তিনি 3 বছর ধরে পেমেন্ট বাকি রেখেছেন, এগ্রিমেন্ট পেপার সেটাকে না মেনে। আর আমার মনে হয় নিশ্চয়ই স্বরূপবাবুকে এই ক্যামেলিয়া বা ফ্রাইডে এবং নীলরতন বাবু এটা লুকিয়ে গেছেন। স্বরূপবাবু খুব ভালো লোক, স্বরূপবাবু সারাক্ষণ টেকনিশিয়ানদের নিয়ে ভাবে, ঠিক আমার মতোই। তবে স্বরূপবাবু তো ইন্ডাস্ট্রির লোক ছিলেন না। আমি টেকনিশিয়ানদের সঙ্গে যখন একদম জুনিয়র আর্টিস্ট হিসেবে শুরু করেছি, একসঙ্গে বিড়ি চা খেয়ে বড় হয়েছি। আমি জানি না স্বরূপবাবু সেটা করেন কিনা, তবে স্বরূপবাবু যদি নীলরতন বাবুর এই কাণ্ড জানতে পারেন, ক্যামেলিয়া এবং ফ্রাইডের কাণ্ড জানতে পারতেন, যিনি ওনার বন্ধু, কদিন আগেই স্বরূপবাবুকে যিনি 10 লাখ টাকা তুলে দিলেন, মাত্র টেকনিশিয়ানদের 4.5-5 লাখ টাকার মতো বোধহয় পেমেন্ট বাকি আছে, যা আমি রোজ শোধ করতে চাই। এবং রোজ আমি সবাইকে চিঠি দিয়েছি যে ভাই পেমেন্টটা আমার ক্লিয়ার করুন, নাহলে টেকনিশিয়ানদের পেমেন্ট ক্লিয়ার করতে পারছি না। কিছুতেই ওরা দিচ্ছে না। তার মেল আছে স্বরূপবাবুকে করা, দয়া করে দুপক্ষকে মিটিয়ে নিয়ে বসিয়ে নিয়ে মেটান। আচ্ছা, যদি স্বরূপবাবু টেকনিশিয়ানদের যেমনটা ভালোবাসেন, যদি এইটা তিনি জানতে পারেন, তিনি কি মেটাবেন না? আপনারা বলুন। তারই তো বন্ধু নীলরতন বাবু, তাই না? এটা সুইট সুইট পরিবেশ। আমার নিজের মনে হয় স্বরূপবাবু অত্যন্ত ভালো লোক। আবার বলছি, আমার বাবা বেঁচে থাকলে আমি ওনার সঙ্গে মিশেতাম, যাতে বাবাও ওনার মতো হতে পারেন। অত্যন্ত ভালো লোক। আমি চাই যে স্বরূপবাবু যখন আমার থেকে এটা জানতে পেরেছে, নিশ্চয়ই দুষ্টুরা ওকে জানায়নি, স্বরূপবাবুর মতো ভালো লোক হয় না, দেখবেন নীলরতন বাবুকে বলে এই পেমেন্ট উনি ক্লিয়ার করাবেন। আমি রেডি রয়েছি, আমি তো মধ্যিখানের ভেন্ডার, আমায় টাকা ওরা দেবে, দিয়ে দেবো। যিনি লাখ লাখ টাকা চারদিকে খরচ করছেন নীলরতন বাবু, হ্যাঁ যে সে লোক, উরি বাপরে, কত বড় কোম্পানি, তিনি এইটুকু টাকা ক্লিয়ার করতে পারছেন না।
তোমার সঙ্গে কিছু নাকি ডিল ছিল যেটা মানা হয়নি, তাই ওনারা টাকা দিচ্ছেন, এটা মানে স্বরূপবাবু কাগজে দেখিয়েছেন।
হ্যাঁ, সেটাই কাগজে
কি ডিল ছিল?
সেটাই কাগজে।
এই কাগজ দেখাবো না, এটা একটা গল্প। একটু কি কাগজ?
কাগজ দেখিয়েছে।
কাগজটা এনে দিন না। কি ডিল ছিল যে পেমেন্ট ক্লিয়ার করবে না? 2023 সালে শুটিং শেষ হয়েছে, তারপর থেকে আজও শুটিং করছে না। 70% শুটিং জমা হয়ে পড়ে আছে আমার কাছে। বারবার বলেছি ভাই এটা শেষ করুন, তারা রিপ্লাই দেয় না মেলের। স্বরূপবাবুর খুব বন্ধু নীলরতন বাবু, দুজনে খুব একটা সুন্দর সম্পর্ক। আমি চাই আরো এই সম্পর্ক এই ধরনের প্রডিউসারদের সঙ্গে ওনার হোক, ডেফিনেটলি। আমার স্বরূপবাবুর বক্তব্যের প্রতি আমার কোনো বিরূপ মন্তব্য নেই। আমি নিজে চাই স্বরূপবাবুর মতো টেকনিশিয়ান পেমেন্ট মিটে যাক। নীলরতন বাবু ওনার বন্ধু বলে, নীলরতন বাবু ওনাকে মাঝে মাঝে চাঁদাপত্র দেন বলে, বিজয় সম্মেলনীতে হেল্প করেন বলে, উনি নীলরতন বাবুকে নিশ্চয়ই বাঁচাবেন না। উনি নীলরতন বাবুর থেকেও টেকনিশিয়ানদের পক্ষের লোক, তাই ওনার বন্ধু নীলরতন বাবুকে উনি বলবেন, আমার বিশ্বাস, এই দুজনে বসো, তুমি টাকা দাও, রুদ্র মিটিয়ে দিক। স্বরূপবাবু ভালো লোক, আমি জানি।